আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার পরিবারের সাথে আছেন, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আমরা গৃহিণীরা কিন্তু সকালে ঘুম থেকে বিছানায় ওঠা মুহূর্তেই মাথায় টেনশন থাকে, কি নাস্তা করব, কি দুপুরে খাবো, কোনটা কোন জায়গায় রাখবো, কিভাবে নিজের সংসারটাকে গোছাবো। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের ভিডিওতে সকালের নাস্তা, তার সাথে আছে আমার ছোট্ট বিজনেসের কিছু কাপড়ের কালেকশন, যে কাপড়ের কালেকশনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার প্রিয় আপু ভাইয়েরা ও বন্ধুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছে, ভালোবাসছে। মেসেঞ্জারে আমাকে দুই চারজন আপু আমাকে লক করেছে, সেই আপু ভাইয়াদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করব সেইভাবেই আমাকে সব আপু ভাইয়ারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আর বেশি বেশি ভালোবেসে যাবেন। তো যাই হোক, সকালে নাস্তার জন্য আমি এদিকে রুটি বেলার জন্য ড্র করেছিলাম। তো ওই মুহূর্তেই বাচ্চারা এসে বলল যে পরোটা খাবে, তো সেই জন্য আমি রুটি বেলার ডোটা দিয়েই পরোটা ভেজে নিচ্ছি। তো গত রাতে আমার বাসায় হেল্পিং ম্যান আসছিল না, সেই জন্য ফ্রোজেন করা রুটিটা ছিল না। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি সকালে নাস্তার জন্য রুটি ডো করেছিলাম, তো সেটা দিয়েই পরোটা বেলে নিয়েছি। এদিকে পরোটার সাথে গত রাতে ডাল ভাজি রান্না করেছিলাম, সেটা আছে, তার সাথে ডিম আর দুধ চা। তো যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু রবিবার সকাল অফিসে যায়, সে আসে সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যায়, তো সেই জন্য আমি কিন্তু আমার বাচ্চাদের নিয়েই সকাল দুপুর রাত কাটিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এরই মাঝে কিন্তু আমি চেষ্টা করছি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তো একটা মেয়ের সবচেয়ে বড় স্বপ্ন থাকে তার নিজের পায়ে দাঁড়ানো, আর সেটা আমিও স্বপ্ন দেখেছি। তো সেই স্বপ্ন দেখাই আলহামদুলিল্লাহ আমি নিজের সত্যিকারে কাজ করে যাচ্ছি, আর সেই কাজই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে পরোটা ভাজা হয়ে গেছে, তো নুহা সুহাকে পরোটা দিয়ে আমি আমার নাস্তাটা নিয়ে এসেছি। তো এই তো এদিকে দুইটা পরোটা আর সাথে ডাল ভাজি, সাথে নিয়েছি চা। আমার বাসায় যেই সময় আমার হেল্পিং ম্যান না আসে সেই পরদিন আমি কি করি, এইভাবে ড্র করে ফুলকো ফুলকো পরোটা বানিয়ে নিই। আর এইরকম ফুলকো ফুলকো পরোটা দিয়ে আমি গরম গরম দুধ চা ভিজিয়ে খেতে খুব পছন্দ করি। তো আজকে যেই রকমভাবে পরোটা করেছি সেই রকমভাবে কিন্তু প্রতিদিন আমি করি না, হঠাৎ হঠাৎই করা হয়।
তো এইদিকে আমি পরোটাটাকে ভাজ দিয়ে এই যে দুধ চার সাথে ভিজিয়ে খেয়ে নিচ্ছি, আপনাদের সাথে কথা বলছি আর খাচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো যাই হোক, আমার ছোট্ট বিজনেসে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে দাওয়াত রইল এবং ভালোবাসা, আমাকে বেশি বেশি ভালোবেসে যাবেন। ছোট্ট বিজনেসটা চালু করেছি, কিন্তু কত কিছু ভুল হচ্ছে, কোনটা কিভাবে হচ্ছে আমি কিন্তু আসলে বুঝতে পারছি না। আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে সাহায্য করবে, এটা আমার বিশ্বাস। আর আমার অনেক অনেক ধারণা, ভালোবাসা যে আমার আপুরা আমার সাথেই থেকে যাবে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল নিজের হাতে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো। তো ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আমি গত দুই বছর যাবৎ কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আশা আছে এবং বিশ্বাস আছে আমি চেষ্টা করে যাব, সফলতা কোনো এক সময় হয়তো বা আমার আসবে। আল্লাহ তাআলার বিশ্বাস ও ভরসা নিয়েই কিন্তু আমি দিন কাটিয়ে যাচ্ছি। তো এই তো সকালে নাস্তা শেষ করে রুমগুলো গুছিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি আপনাদের সাথে আমার যে নতুন বিজনেসের প্রোডাক্টগুলো তার থেকে তিনটা থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব। এখানে কিন্তু আমি সুন্দর একটা বক্স সাজিয়ে থ্রি পিসগুলো রেখেছি। যদি আমার ফ্ল্যাটের বাসার কেউ আসে, কোনো ভাবি বা আত্মীয় স্বজনরা, তারাও কিন্তু এই বাসায় এসে দেখে নিতে পারবে। আর যারা অনলাইনে নিতে চান তাদেরকেও কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার ভিডিওতে দেওয়া আছে, তারা যোগাযোগ করে নিতে পারেন। এইখানে একটা ব্ল্যাক কালার থ্রি পিস আমি দেখাচ্ছি। আমার দেখানোর স্টাইল বা ভাবভঙ্গি কীরকম হচ্ছে কি না সেটা কিন্তু আমি আসলে বুঝতে পারছি না, যেহেতু আমি নতুন অভিজ্ঞতা। আশা করব কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চোখে দৃষ্টিতে দেখে নেবেন। এদিকে থ্রি পিসটার পাশে আমি ওড়নাটা নিয়েছি। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় ছিল, পাঁচ হাত লম্বা, ফাঁসের দিকে মনে হয় প্রায় দুই হাতের উপরে ছিল। সেলোয়ারের কাপড়টা ছিল ব্ল্যাক কালার। এই জমজম থ্রি পিসের কালেকশনের দাম ছিল আটশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলো কিন্তু এখন যেহেতু শীত শেষে গরমের হালকা চলে আসছে, এই রকম নরম সফট থ্রি পিসগুলো পরতে কিন্তু আমরা সব গৃহিণীরা খুব পছন্দ করি। এখানে আমি আরেকটা থ্রি পিস খুলে দেখাচ্ছি, পিছন এবং সামনের দিক দুটোটাই কিন্তু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। আমি জানি না আমার এইভাবে দেখানোটা হচ্ছে কি না বা কী রকমভাবে দেখালে ভালো হবে। আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। এই থ্রি পিসের সাথে ছিল এই ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল।
ওড়নার চতুর্পাশেই কিন্তু প্রাইপিনের মতন জোড়ো করা কাজ, মানে যে ডিজাইনটা ছিল। আর সেলোয়ারের কালারটা ছিল একদমই ফুলের মতন করা ম্যাজেন্ডা কালার। ওড়নাটার আর জামাটার কালারটা কিন্তু পেঁয়াজু পেঁয়াজু যে কালারটা বলে পেঁয়াজের, সেই একটা কালার খুব সুন্দর মানিয়েছে, সাদা পেঁয়াজু এরই মাঝে মাল্টি কালারের মতন। এই থ্রি পিসটার দামও কিন্তু আটশো পঞ্চাশ টাকা। আমি যে তিনটা থ্রি পিস আজকের ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। যদি আমার আপু ভাইয়েরা ও বন্ধুরা বা দেশে বিদেশে যারাই আজকের ভিডিও দেখছেন থ্রি পিস কালেকশনটা ভালো লাগে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ যারা আমি বলে দিচ্ছি, আমি যেহেতু নতুন, আমার বিজনেস প্রোডাক্টের মালগুলো কেমন হচ্ছে বা ভিডিও করাটা কেমন হচ্ছে, কিভাবে করলে ভালো হবে, অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়েরা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার এই থ্রি পিসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই থ্রি পিসের সেলোয়ার কিন্তু আমার মনে হয় আমার প্রিয় আপু ভাইয়াদের যাদের বাসায় নতুন বা এক্সট্রা কোনো থ্রি পিস থেকে যায়, তা সেলোয়ার থেকে যায়, তাহলে অবশ্যই এটার সাথে অ্যাড করে পরে নেওয়া যাবে, কেননা এটার কিন্তু মাল্টি কালার ফুলের ডিজাইন করা। এইটারও কিন্তু দাম ছিল সেম আটশো পঞ্চাশ টাকা। তো যাই হোক আমার আপু ভাইয়ারা, আমি থ্রি পিস তিনটা দেখিয়েছি, এই তিনটা থ্রি পিসই কিন্তু এখানে রাখা আছে। এই থ্রি পিসগুলো কিন্তু জমজম কালেক্টের সনের। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, নতুন বিজনেসে নতুন কাপড়গুলো আপনাদের সাথে টুকিটাকি কিছুটা শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে। ইনশাল্লাহ আমার আপু ভাইয়ারা আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে। আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চোখে দৃষ্টিতে দেখে নেবে। তো যাই হোক, কাপড় দেখানো শেষ করে কিন্তু দুপুরে রান্নাটা সেরে নিয়েছি। যেহেতু আমরাই বাসায়, সেই জন্য কিন্তু আজকে শুধু আমি একটার তরকারি রান্না করেছিলাম। রান্না বান্না করে খাবার দাবার খেয়ে বিকেলবেলায় মুড়ি চানাচুর মাখবো, সেই জন্যই কিন্তু আমি শসা, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু রেডি করে নিয়েছিলাম দুপুরবেলায়। এখন কিন্তু মাগরিবের আজান দেওয়ার সময় হয়েছিল, সেই সময় আমি নামাজ শেষ করে মুড়ি মাখাটা মেখে নিব। এইদিকে ছোলা বুট কিছুটা ছিল ফ্রোজেন করা, সেইগুলো খুলেও আমি দুপুরে রান্নার সাথে রান্না করে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম যে শসা, লেবু, ধনিয়া পাতাগুলো কুচি করেছি সেগুলো। তো এই তো সন্ধ্যার জন্য মুড়ি, বুট, চানাচুর মাখা করে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, দেশে বিদেশে যারা আজকের ভিডিওর সাথে আছেন বা যারা দেখছেন তাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার ছোট্ট বিজনেসে সবাইকে নিমন্ত্রণ রইল, সবাইকে দোয়া কামনা করছি।
তো এইদিকে আমি বুট, চানাচুর সব কিছু দিয়ে চাট মশলা দিয়েছি, এগুলো একটু হাতে সরিষার তেল দিয়ে মেখে নিব, তারপর আমি মুড়িগুলো দিব। তো আমার আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করছি, যাদের কাছে আমার ছোট্ট বিজনেসের কালেকশনগুলো ভালো লাগবে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন বা আমার বাসার আশেপাশে যারা আমার ভিডিওর সাথে কালেক্ট আছেন তাদের সবাইকে বলছি বাসায় এসেও নিয়ে যেতে পারেন, আর নয়তো বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে লক করলেই কিন্তু পেয়ে যেতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে হয়তো বা আশি টাকা ডেলিভারি চার্জ নিতে পারবো, আর ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাইরে হয়ে গেলে তাদের কাছ থেকে কিন্তু দেড়শো টাকা ডেলিভারি চার্জ আসবে। আশা করব নতুন বিজনেসে কিভাবে করতে হবে, কতটুকু ভালো করে করা যাবে, সব কিছু ডিটেলসে আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। তাহলে আমার আপু ভাইয়াদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। বিজনেসের আরও আরও প্রোডাক্ট উঠিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো সন্ধ্যা মা মুড়ি মাখা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।